এই মুহূর্তে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট, যে সমস্ত নাম বাদ গিয়েছে ভোটার কার্ডের, সেই সমস্ত নামের কিন্তু এবার একটা লিস্ট প্রকাশ করা হয়েছে কাদের নাম বাদ গেল। এবং আপনারা হিয়ারিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ক কিন্তু আপডেটসের মাধ্যমে জেনেছেন যে হিয়ারিংয়ে কাদের ডাকা হবে, সে নিয়ে অনেক আপডেট শুনেছেন। আমরা আপনাদেরকে জানাতে চলেছি মৃত ভোটার থেকে শুরু করে আরও বিভিন্ন রকম যে ৬০ লক্ষের নাম বাদ গিয়েছে, সেখানে আপনার নাম রয়েছে কিনা বা নাম কাদের কাটা গিয়েছে আপনার এলাকার, তা চেক করবার জন্য এবার প্রত্যেক জেলার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করতে শুরু করেছে বিএলএ এবং বিএলওদের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকের এবার গুরুত্বপূর্ণ আপডেট। সেই আপডেট আপনারা প্রত্যেক জেলার অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবেন। কিভাবে দেখবেন এই নতুন তালিকা, তা নিয়ে আপনাদেরকে আলোচনা করব আমাদের আজকের আপডেটে। খসড়া তালিকা প্রকাশ হবে 16ই ডিসেম্বর 2025, যেখানে আপনি দেখতে পাবেন যে আপনার নাম সেই লিস্টে এসেছে কিনা সেটা কিন্তু 16 তারিখ দেখতে পাবেন। কিন্তু যাদের নাম কাটা গেছে বা যাদের নাম বাদ পড়েছে, তাদের নাম কাদের কাদের নাম বাদ পড়েছে সেটা চেক করবার জন্য আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু চেক করতে পারবেন প্রত্যেক জেলার, কারণ জেলার অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু প্রকাশ করা হয়েছে এই গুরুত্বপূর্ণ নতুন তথ্য। তো চলুন আমরা আপনাদেরকে সে সহযোগিতাটা করছি, কিভাবে আপনি আপনার জেলার ওয়েবসাইট থেকে বাদ যাওয়া নামের তালিকা কিভাবে দেখতে পাবেন সেটা নিয়ে আলোচনা আমাদের আজকের আপডেটসে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। চলুন আমরা অনস্ক্রিন আপনাদেরকে সে আপডেটস জানিয়ে দিচ্ছি। তো আমরা আপনাকে দেখাতে চলেছি পূর্ব বর্ধমান জেলার যে লিস্ট বা তালিকা, তা কিন্তু আপনি পূর্ব বর্ধমান জেলা নয় সব জেলাতেই দেখতে পাবেন। তবে হতে পারে কোনো জেলার এখনও দেয়নি, সেটা দিয়ে দেবে। পূর্ব বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি। এখান থেকে আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন, একটা অপশান এখানে দেওয়া হয়েছে ইলেকশন, এখানে ক্লিক করবেন। ইলেকশনে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে চলে আসবে ইলেকশন 2026 একটা অপশন, এখানে আপনাকে জাস্ট ক্লিক করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন SIR 2026 বা SIR 2026, এখানে আমরা একবার ক্লিক করব। SIR 2026-এ ক্লিক করলে আপনারা দেখতে পাবেন SIR 2026 পূর্ব বর্ধমান জেলার বলা হয়েছে বিএলও এবং বিএলএ অর্থাৎ বুথ লেভেল অফিসার এবং booth level agent to meeting resolutions এখানে দেওয়া হয়েছে। তার সাথেই বিএলওদের মিটিং যে হয়েছে, তো এইখানে আমরা রেজুলেশন অপশানটিতে আমরা ক্লিক করবো, এটা আমাদেরকে ড্রাইভে নিয়ে চলে যাবে। তো দেখুন আমাদের সামনে কিন্তু এবার যে আমাদের টোটালটাই অর্থাৎ বিএলও এবং booth level officer, booth level এজেন্টদের একটা লিস্ট কিন্তু আমাদের প্রকাশ কিন্তু সামনে চলে এসেছে। তো এখানে আমরা যে কোনো একটা অপশানে ক্লিক করে নেব। 260 নম্বর আমরা এখানে দেখতে চাই, যেখানে আপনারা দেখুন পার্ট অনুযায়ী কিন্তু প্রত্যেকটা দেওয়া হয়েছে। এখানে আপনি যে কোনো একটা পার্ট কিন্তু ওপেন করে নেবেন। যেমন আমরা এইখানে এই পার্টটা ওপেন করে নিচ্ছি, পার্ট 3, যেখানে বলা হচ্ছে ভোটার তালিকা বিশেষ সংশোধনী কর্মসূচি 2026-এর আলোচিত বিষয়গুলি নিয়ে সভার সিদ্ধান্ত। এটা হচ্ছে সভার বিবরণ এবং booth level officer, booth level agent সমস্তকে দিয়ে কিন্তু এটি করানো হয়েছে। মোট ভোটার সংখ্যা হচ্ছে 962 এই বুথে এবং বিতরণকৃত মোট গণনা ফর্মের সংখ্যা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 961টা দেখতে পাচ্ছেন যে বিতরণ করা হয়েছে। এরপরে রয়েছে মোট প্রাপ্ত যে গণনা ফর্মের সংখ্যা 905টি পেয়েছে, ডিজিটাইজ করা হয়েছে 905টি এবং এখানে অসংগ্রহণীয় বা আনকালেক্টেবল চিহ্নিত করা হয়েছে। মোট মৃত ভোটারের তালিকা থেকে সকলকে জানানো হচ্ছে যে 28 টোটাল কিন্তু মৃত ভোটার রয়েছে। স্থানীয়ভাবে স্থানান্তরিত ভোটার তালিকার সংখ্যা জানানো হয়েছে 24। এছাড়াও কিন্তু দুই জায়গার নাম আছে 3 জনের। অন্যান্য কারণে গণনা ফর্ম তা প্রাপ্ত ভোটারের তালিকা সকলকেই জানানো হয়েছে, তা হচ্ছে 2টা। তো এইখানে কিন্তু বিভিন্ন মোট অপ্রাপ্ত বা আনকালেক্টেবল ভোটার তালিকা জানানো হয়েছে 57 জন। এভাবে কিন্তু প্রত্যেকেরই কাদের কি অবস্থা রয়েছে তার জন্য যে একটা লিস্ট তা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন, সব প্রকাশ করা হয়েছে অফিসিয়ালি ওয়েবসাইটে। এখানে যেমন আপনারা দেখতে পাবেন যে ভোটার কার্ডের বিশেষ নিবিড় সংখ্যা যেটা হচ্ছে মৃত ভোটারদের তালিকা, তা কিন্তু মৃত ভোটারদের নাম এবং তাদের voter card number, serial number, part number, তাদের নিজের নাম এবং পিতা বা স্বামীর নাম এবং এপিক নাম্বার, এত কিছু কিন্তু এই লিস্টটাতে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও এখানে আপনারা দেখতে পাবেন যে স্থানীয়ভাবে স্থানান্তরিত ভোটারের তালিকাও কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে, যেনারা অন্য জায়গায় চলে গিয়েছেন। তার সাথেই দেখতে পাচ্ছি যে আরও বিভিন্ন রকম লিস্ট, যেমন ডুপ্লিকেট ভোটারের তালিকা প্লাস 3 জনের এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এভাবে কিন্তু প্রত্যেক বুথের অর্থাৎ সমস্ত জায়গায় এই বিএলএদের নিয়ে কিন্তু বৈঠক করা হয়েছিল এবং booth level agent, booth level officer দ্বারা সমস্তকে দ্বারাই কিন্তু এই যে নতুন লিস্ট প্রকাশের বিষয়টা, যিনারা মৃত বা আরও বিভিন্ন কিছু, তা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এই মুহূর্তে লিস্ট প্রকাশ হয়েছে। চাইলে আপনি আপনার বুথের যে কতজন মৃত, কতজন আনকালেক্টেবল, কতজন কালেক্টেবল ফর্ম, কতজন ডিজিটাইজেশন হয়েছে, কতজনকে বিতরণ করা হয়েছে, মোট ভোটার কত এবং ডুপ্লিকেট ভোটার কত, তা কিন্তু সব কিছু আপনি এখান থেকে জানতে পারবেন, দেখতে পাবেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটস তা হচ্ছে মৃত ভোটার কিংবা স্থানান্তরিত বা নাম বাদ যাওয়া, যে কোনো কারণে নাম বাদ যাওয়া ভোটারদের আপনি আপনার মোবাইল ফোন দিয়েই কিন্তু চেক করতে পারবেন ভোটার তালিকায় আপনার নাম কেন কাটা হয়েছে বা কোন উদ্দেশ্য প্রণোদিতভাবে কি কেন কাটা হয়েছে সেটা জানতে পারবেন এবং তার সাথে জানানো যাবে যে কতজন ভোটার, তার সাথে ডিজিটাইজেশন কত হয়েছে, A to Z আপনি এই লিস্ট অনুযায়ী দেখতে পাবেন, কোনো ঝামেলাই হবে না। আপনি সরাসরি আপনার ওয়েবসাইটে যান, সেখান থেকেই লিস্টটি আপনি বের করতে পারবেন। আমাদের আজকের আপডেটটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে। ধন্যবাদ।